আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাঁঠালটাকে জবাই করে নিয়ে আসছি, এখন এটাকে দিয়ে সুন্দর একটা রেসিপি বানাবো। Let's go.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কখনো কি আলু ছাড়া ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া হয়েছে আপনাদের? আমারও কিন্তু খাওয়া হয় নাই। আজকে ফার্স্ট টাইম আমি আলু ছাড়া ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করবো ইনশাআল্লাহ। বয়স হয়েছে তো তাই ভুলে যাই, তো তেল আনতে ভুলে গেছিলাম, আবার দৌড়ায় যায় তেলটা হাতে মালিশ করে নিলাম। লাইফে ফার্স্ট টাইম কাঁঠাল কাটতেছি। কাঁঠালের শক্তির সাথে আমি একদমই পারতেছিলাম না। হাতের কাছে কিছু না পেয়ে শেষমেশ পাইলাম একটা প্লাস। সেই প্লাসটা দিয়ে এবার আমি বাইরানো শুরু করছি যাতে আমি ঠিকঠাক মতো কাঁঠালটাকে দুই ভাগ করতে পারি। এই তো অবশেষে আমি কাঁঠালটাকে দুই ভাগ করতে পারছি আলহামদুলিল্লাহ। আমার বাসায় তো কাঁঠালের ভিতরের অংশটাকে কিন্তু কুশ বলা হয়, মানে কাঁঠালের কুশ। কার কার দেশে এটাকে কি বলা হয় জানায়েন তো। তো যাই হোক, কাঁঠালের কোষটাকে আলাদা করার জন্য আমি টোটাল চার ভাগে ভাগ করে নিব কাঁঠালটাকে, তাহলে আমার জন্য একটু ইজি হবে। তো কাঁঠাল কাটা কিন্তু একদমই সোজা কাজ নয়, অনেক কঠিন, এবং হাতের মধ্যে তো অবশ্যই ওই কাঁঠালের ওই চামড়ার কাঁটাগুলো লাগতেছিল। তো এই তো আমি এখন এখান থেকে কাঁঠালের কোষগুলো আস্তে আস্তে আলাদা করে নিব এবং বিচিটাকেও বের করে নিব। কাঁঠালটা কিন্তু ভালোই বড় ছিল। আমার এত ভয় লাগতেছিল যদি আমি সাকসেসফুল না হই, আজকে আমার কপালে শনি আছে, মানে আম্মু আর আপু মিলা দিবে আমারে ধরে ইচ্ছা মতে। তো ভয়ে ভয়ে আমি কাঁঠালগুলোকে চোরের মতো কাটতেছিলাম, আশেপাশে কেউ ছিল না যাতে কেউ আমারে না দেখে। তো বাসায় যখন কেউ ছিল না তখনই আমি হইতেছে করতেছিলাম। কাঁঠালটা কিন্তু খুব মিষ্টি ছিল এবং মজাও ছিল, তো আমার খাইতে ভালোই লাগতেছিল। আমি কাঁঠাল এত পছন্দ করি না, আমার মতো কে কে আছেন হাত তুলেন তো। যারা ভি বাকি হ্যাঁ পিছে তাকান। মিঠু যে সেই কখন ধরে বসে রয়েছে, ও কিন্তু ওঠার নাম গন্ধ করতেছে না, ও সব কিছু দেখতেছে। ও যদি কথা বলতে পারতো তাহলে আমার বাসার মানুষজনরা জানায় দিত, এই দেখেন সিরাত কিরকম আকাম করতেছে বাসার মধ্যে। আমার কিন্তু নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে অনেক ভালো লাগে। সব সময় আগে কি করতাম জানেন, আমি হইতেছে আগে ওই আমার যে খেলনাগুলো ছিল না, সেই খেলনাগুলোর থেকে চুম্বক বের করে আমি খেলা করতাম, নতুন নতুন খেলনাগুলো ভাঙতাম। বাসায় যদি কেউ জানতো আমার ধইরা খবরই ছিল। গল্প করা তো শেষ, এখন আমি ওয়ান ফোর্থ কাপ কাপে কিছুটা লবণ দিয়ে পানির সাথে মিক্স করে নিলাম। এই যে আমার কাঁঠালগুলো একদম টুকরো টুকরো করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে ডুবো তেলে ভাজবো, যেহেতু ডুবো তেল দিয়ে নিলাম। এরপর একটা কাঁঠালের টুকরো দিয়ে দেখলাম এটা গরম হয়েছে কিনা, আলহামদুলিল্লাহ গরম হয়েছে। এরপর টুকরো করে রাখা অনেকটা কাঁঠাল এখানে দিয়ে দিলাম, মানে ডুবো তেলে যেহেতু ভাজবো একদম অনেক বেশি দেওয়া যাবে না। আমার যতটুকু মনে হয়েছে কাঁঠাল দিলে এটা ক্রিস্পি হবে, তো আমি আমার পরিমাণ মতো তেলের মধ্যে কাঁঠালটুকু দিয়ে নিলাম। তো আমি খুবই এক্সাইটেড এটা খেতে কিরকম হবে। নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে যেহেতু আমার খুবই ভালো লাগে, তো আমার মনে হচ্ছিল যে এটা খেতে মজাই হবে, যেহেতু কাঁঠালটাও মিষ্টি ছিল। এরপর এখানে লবণ পানি, যখন আমার কাঁঠালটা হাফ হাফ ফ্রাই হয়ে গিয়েছে, লবণ পানি দিয়ে নিলাম। আতঙ্কে ছিলাম যদি আমার গায়ে ছিটে চলে আসে তেল। না, আলহামদুলিল্লাহ আমার গায়ে কোনো তেল ছিটে আসেনি, জাস্ট এটা ফুলে উঠেছিল তেলটা লবণ পানি দেওয়ার সাথে সাথে এবং একদম পুরাই সেফ। তো এরপর আমি এটাকে আরও একটু লাল লাল করে ভেজে নিব, মানে ফ্রেঞ্চ ফ্রাই দেখতে যেরকম হয় ওই রকম কালারটা চলে আসছে আলহামদুলিল্লাহ। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি এটার তেলগুলো ঝরিয়ে নিয়ে একটা বাটিতে তুলে নিলাম। আলহামদুলিল্লাহ, দেখেন কালারটা কি জোস আসছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি দেখে তো অনেক স্যাটিসফাইড, আর এটা ক্রিস্পিও হয়েছে আলহামদুলিল্লাহ। এখন জাস্ট খাওয়ার পালা, কখন যে খাবো। তো খাওয়ার আগে আমি আরও একটা কেরামতি করছি, সিরাতের কেরামতি। সেটা হচ্ছে যে দেখাচ্ছিলাম যে এটা ক্রিস্পি হয়েছে আলহামদুলিল্লাহ। আমি এখানে একটা নুডলসের মশলা মিশিয়ে নিব যাতে এটা খেতে আরও একটু মজা হয় এবং টেস্ট বাড়ে। তো এই তো আমি নুডলসটাকে কেটে এটার ভিতর থেকে মশলাটাকে আলাদা করে নিয়ে এটার মধ্যে খুব ভালোভাবে মাখায় নিলাম। তো বাসার সবাই যখন খাইছে কি আর বলবো, সবাই তো পুরাই ফিদা যে কাঁঠাল দিয়ে, মানে আধা পাকা কাঁঠাল দিয়ে যে এত মজার একটা ডিশ হয় কেউ তো কল্পনাই করতে পারে নাই। সবাইকে আমি একদম অবাক করে দিছি। মাঝে মধ্যে এরকম আজগুবি এক্সপেরিমেন্ট করতে তো আমার খুবই ভালো লাগে। তো আমার কাছে তো খেতে এটা খুবই মজা লেগেছে কাঁঠালের চিপস। তো ওইদিকে মিঠুও পাগল হয়ে গেছে, মিঠুও খাইছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।